দুনিয়ায় বাবাও নাই রে আল্লাহ। এ আল্লাহ, তোমার বান্দারা মার কথা স্মরণ করিয়া, বাবার কথা স্মরণ করিয়া আমি অন্ধ মানুষকে দান করিয়া যাই। আল্লাহ, তোমার বান্দাদের দান তুমি মাওলা কবুল করিয়া নাও। হায় আল্লাহ, তোমার বান্দারা কত মানুষ আল্লাহ অসুস্থ রে মাওলা, এই দানের উসিলায় আপনি সবাইকে সুস্থ করিয়া দেন। হায় আল্লাহ, আমি অন্ধ মানুষ, আমাকে আলেম হওয়ার জন্য তোমার বান্দারা দান করিয়া গেল। হায় আল্লাহ, তোমার বান্দাদের নিয়তগুলো তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। হায় আল্লাহ, তুমি তো বলেছ যারা অন্ধ মানুষ, হে আল্লাহ, তুমি নাকি তাদের দোয়া ফিরিয়া দাও না রে আল্লাহ। এ আল্লাহ, আমি তো অন্ধ মানুষ, এ আল্লাহ, আমার তো দুনিয়ায় মাও নাই, এ আল্লাহ, আমার দুনিয়ায় বাবাও নাই রে আল্লাহ। এ আল্লাহ, অন্ধ এতিম মানুষ, এ আল্লাহ, তোমার দরবারে দোয়া করলাম, আল্লাহ, তোমার বান্দাদের দানগুলো তুমি কবুল করিয়া নাও। এ আল্লাহ রব্বুল আলামিন, তুমি তো বলেছ আল্লাহ, যারা নাকি এতিমকে ভালোবাসে, এ আল্লাহ, তুমি রাসূলকে যেন সে ভালোবাসে আল্লাহ। এ আল্লাহ রব্বুল আলামিন, আমি অন্ধ মানুষ, এতিম মানুষ আল্লাহ, যারা আমাকে ভালোবাসলো আল্লাহ, সহযোগিতা করলো, হায় আল্লাহ, তোমার বান্দাদের এই সহযোগিতাকে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। হ্যাঁ।